আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কিন্তু অনেক কিছু থাকবে, তাই কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এই ভিডিওটা আমার অনেক দিন আগে করা ছিল, বাট এতদিন আপলোড দিতে পারি নাই, ওই দিন আমার অফ ডে ছিল। তো আমি একটু বাইরে কেনাকাটা করতে যাব, বাজার সদাই করতে যাব, তাই সকাল সকাল বাসা থেকে বেরিয়ে পড়েছি। আর চাওয়ালাতে চলে আসলাম সকালে ব্রেকফাস্টটা করার জন্য। ইউকেতে যারা আছেন তারা তো জানেন চাওয়ালার সকালে ব্রেকফাস্টটা যখন আমরা করি, চাটা এত ইয়ামি হয়, অনেক টেস্ট হয়। তো আমি যখনই সকালে ব্রেকফাস্টটা বাইরে করি না কেন, অবশ্যই চেষ্টা করি চাওয়ালাতে করার জন্য, কারণ এখানে চাটা বেশি মজা। আর এখানে আমাদের মেনুটা ছিল চিজ ডিম, এই ডিমটার মধ্যে চিজ দেওয়া থাকে, সাথে ছিল একটা মটর ছানার আর কি ডাল, দেন পরোটা ছিল দুইটা, আর চা ছিল, আর পাশে ছিল হালুয়া আর লুচি। তো যখনই সকালে ব্রেকফাস্টটা করি, সাথে হালুয়া আর লুচিটা অনেক ইয়ামি হয়, এটাও খেয়ে থাকি। আর এই যে ডিমে চিজ ডিমটা আর কি অনেক ইয়ামি। তো আমরা বেশিরভাগই চাওয়ালাতেই ব্রেকফাস্টটা করে থাকি। আরও অনেকগুলো আছে সকালে ব্রেকফাস্ট করার মতো, বাট আমার কাছে চাওয়ালাটাই বেশি ভালো লাগে। তো যখন এই দেখতে পাচ্ছেন, মানে ডিমটা যখন ভাঙে তখনই যে চিজগুলো বের হয়, আর খেতেও কিন্তু অনেক টেস্টি। তো সকালে ব্রেকফাস্টটা করার পরে আমাদের মার্কেটে কিছু টুকিটাকি কাজ আছে, ওইখানে কাজগুলি শেষ করে টুকিটাকি শপিং করা আছে, এগুলো শেষ করে দেন একটু বাজারের দিকে যাব আর কি। আর এই তো আমরা চলে আসলাম ফাইনালি গোল্ডের দোকানে গোল্ড দেখার জন্য। তো আমি দুইটা চুড়ি দেখতেছিলাম, অনেক দিনের শখ আমি দুইটা চুড়ি বানাবো। আসলে সুযোগ পাচ্ছি না ওইরকমভাবে, আর চাইলেও তো পসিবল না সব কিছুর সাথে সাথে করার। তা আমি শুনেছি, নিউজেও দেখেছি স্বর্ণের দাম নাকি কমে গিয়েছে। আসলে কি কমে গিয়েছে না আগের দামই আছে, এটা যাচাই করার জন্য গোল্ডের দোকানে চলে আসলাম। আমি ভাবলাম চুড়ি কি অর্ডার দিব বা কোন ডিজাইনের দিব বা নিউ কোনো কালেকশন আসছে কিনা চুড়ি, সেটা দেখার জন্য চলে আসলাম। তো আমার কাছে দুটা চুড়ির অনেক ভালো লাগছে, বাট প্রাইসটা অনেক অনেক দাম ছিল। এই মুহূর্তে আমার কেনার মতো সাধ্য নাই, ইচ্ছা থাকলেও, বাট আমার কাছে ওই দুইটাই বেশি ভালো লাগছে এতগুলো চুড়ির মাঝে। আমি হাতে পরেও দেখেছিলাম, ভালোই লাগলো। এগুলো নিউ ডিজাইন আর কি, ট্রেন্ডিংয়ে আছে, মানে চলতেছে আর কি। যারা এখন রিসেন্টলি বানাচ্ছে, এই টাইপের চুড়িগুলো বানাচ্ছে, এগুলো একদম পুরো নিউ ডিজাইন। তো আরও ঘুরে ঘুরে এই শপটা আমাদের পরিচিত, অনেক ঘুরে ঘুরে জিনিসগুলো দেখা হচ্ছে আর কি। মূলত আসা হয়েছে চেক করে চুড়ির ডিজাইনগুলো দেখবো কি নিউ ডিজাইন বের হয়েছে, দেন আবার স্বর্ণের দাম কি আসলে আগের দামে রয়ে গেছে না কমেছে। শুধু নিউজে দেখি, টিকটক, ফেসবুকে বা ইউটিউবে যে স্বর্ণের দাম কমে গেছে, কমে গেছে, আসলে কি কমছে কি না এটা দেখার জন্য এসেছি। যখন দোকানদারকে প্রশ্ন করলাম স্বর্ণের দাম কি সত্যিই কমে গেছে, ওনারা বলল না, কমে নাই, আগের দামে রয়ে গিয়েছে। I think maybe 850 pound ভরি আর কি, তোলা বলে নাকি, আমি তোলা টোলার হিসাব বুঝি না, আমি ভরির হিসাব বুঝি। তো বাংলাদেশে প্রায় 1 লাখ টাকার উপরে পড়ে, প্রায় 1-1.5 লাখ টাকার মতো পড়ে ভরি। <clears throat> যাই হোক, তো কোথায় আর কমলো, ভাবছিলাম কমলে একটা রিস্ক নিব, বাট আসলে কমে নাই, আগের দামের মতো রয়ে গেছে। যখন ওনাদেরকে বলা হয়েছে তাহলে কেন আমরা নিউজে এগুলি দেখি, বলে কি এগুলি নাকি ভুয়া, মানে নিউজে যেগুলি দেখায় এগুলি সত্যি না। এখন কোনটা সত্যি নিজেও জানি না, সেটা যাচাই করার জন্য যাওয়া হয়েছে। হাতে একদম সময় ছিল না। তো এই যে একটা জুতার দোকান দেখতে পাচ্ছেন, তো এই দোকানে অনেক কিছু জুতার অফার দিয়েছে, তো সুযোগ পেয়ে কিনে ফেললাম। আসলে সব সময় নিজের জন্য কিনা হয় না, যখনই সুযোগ পাই তখনই কিনা হয় আর কি। যখনই মার্কেটে যাই তখনই অনেক কাজ জমে থাকে, ওই দেখা যায় যে অনেক কাজ করা হয় বা গিফটের জন্য কেনাকাটা হয়। যে জুয়েলারি দোকানেও আসলাম একটু জুয়েলারিগুলো দেখার জন্য। সামনে একটা প্রোগ্রাম আছে, যেতেও পারি নাও যেতে পারি, তো টুকিটাকি একটু দেখে গেলাম আর কি। তা আমি রেডি হয়ে বসে আছি, আমার হঠাৎ করে এত মাথা ব্যথা করতেছে, ভালো লাগতেছে না। ওই যে একটা দিন ছুটি পেলো, ওই দিন আর দেখা যায় যে রেস্ট নেওয়া হয় না, বাইরে যেতে হয়, কোনো কেনাকাটা থাকলে ওইগুলো করতে হয়, বাজার সদাইও করতে হবে, সব কিছু মিলে আসলে রেস্টটা তেমন হয়ে ওঠে না আর কি। তা আমি ঝটপট করে রেডি হয়ে বসে থাকলাম যে মাথা ব্যথা একটু কমলেই বের হয়ে পড়বো আর কি। আমার আবার মাইগ্রেনের প্রবলেম আছে, যার জন্য আমি দেখা যায় যে কোনো গাড়িতে উঠলে বা ট্যাক্সিতে উঠলে আমার মানে হিটার ছাড়া থাকে, হিটার আমি একদম থাকতে পারি না, তো আমার মাথাটা ধরে যায়। আমার এত খারাপ লাগতেছিল, মাথা ব্যথা করতেছিল, মানে বাইরে যেতেই মন চাচ্ছিল না। একবার তো সকালে মার্কেটের দিকে গেলাম, কিছু কেনাকাটা ছিল। আসলে সব দোকানে আর ওইভাবে মোবাইলটা অন করি না, কেনাকাটা করেছি আমি, ওইভাবে ভিডিওটা আর অন করি নাই আর কি। আর কেনাকাটা করা হয়েছে, গোল্ডের দোকানেও গেলাম, সকালে ব্রেকফাস্টও করলাম, যতটুকু পসিবল হয়েছে। তো এখন রেডি হয়ে দুপুর বাসায় এসে খাওয়া দাওয়া করে, আমি আর দুপুরে খাই নাই, বাসায় এসে একটু রেস্ট নিয়ে আর কি আবার শপে, বাঙালি শপের দিকে, বাঙালি এরিয়া শপের দিকে চলে গেলাম। এখানে হলো সিলেটি একটা বাজারে আসছি, সিলেটি মাছ বাজার আর কি বলে, বিশাল বড়। তো শাপলা দেখে লোভ আর সামলাতে পারি নাই, অনেক বছর পর শাপলা দেখলাম। তো আমি চিন্তা করলাম অল্পই হলেও নিয়ে যাই। শাপলা দিয়ে চিংড়ি মাছ অনেক অনেক ইয়াম্মি, অনেক মজা। আম্মু যখন, আমি ছোটোবেলায় দেখছি আম্মু সবসময় গলদা চিংড়ি মাছ দিয়ে নারিকেল বাটা দিয়ে শাপলা তরকারি রান্না করতো। আর শাপলা কুটার সময় আম্মুর পাশে বসে থাকতাম, বলতাম যে ফুলগুলো দেওয়ার জন্য। আম্মু আবার শাপলা ফুল দিয়ে মালা বানিয়ে দিত, আমি খেলা করতাম। সেই শাপলাগুলো দেখে আম্মুর কথা মনে পড়লো, অনেক ইমোশনাল হয়ে পড়েছি, চোখের অজান্তে জল চলে এসেছে। আর এই শপটাতে অনেক দেশি সবজি পাওয়া যায়, শাক সবজি সব কিছু পাওয়া যায়। মানে যেমন এখানে পানি ফল দেখেও পানি ফল একটু নিয়ে নিলাম, পেয়ারা আমড়া নেওয়া হয়েছে, জলপাই নেওয়া হয়েছে, চালতা নেওয়া হয়েছে, যেগুলো আমি সবসময় পাই না, যদিও আমার বাসা থেকে এই শপটা অনেক দূরে।
তারপর চিন্তা করলাম যে এইসবে বেশি একটা আসা হয় না, যা যা পেয়েছি দেশের ফিলগুলো এখানে আছে, তো আমি নিয়ে নেই যতটুকু পসিবল হয়েছে। তো এখানে এই যে হাঁস আছে, দেশি মুরগি আছে, তারপর কবুতর আছে, তারপর গরুর মাংস, খাসির মাংস, সব ধরনের মাংস আছে এখানে। তো আমরাও অনেক বাজার টাজার করা হলো, অর্ডার দেওয়া হলো, মাছ অর্ডার দেওয়া হলো, অনেক বাজার সদাই করা হলো। আমি এই ফাঁকে একটু একটু করে ভিডিও করলাম। আসলে এখানে মিউজিক বাজতেছিল, যে কোনো শপে আমি দেখেছি মিউজিক বাজে, যার জন্য আমার কপিরাইট হয়ে যাবে, অরিজিনাল মিউজিক মানে ইয়েটা ভয়েসটা রাখতে পারি না। এখন আমি বাসায় ভয়েসটা দিচ্ছি। তো অনেক বাজার সদাই আমরা অর্ডার দিলাম, করা হচ্ছে, কারণ সবসময় তো বাজার করা হয় না। যখনই আমার অফ ডে থাকে, সুযোগ পেলেই বাজার চলে যাই। তো এখানে বাঙালি সিলেটি ভাইরা ছিল, অনেকে ছিল, আমাদের পরিচিত ছিল। তো ওনারা অনেক মানে ইয়ে করলো আর কি, আমাদেরকে বললো আমরা কিছু খাবো কি না, বা অনেক ইয়ে করলো। তো আমরা বলছি না, আমাদের ইচ্ছা আছে একটু বাইরে খাওয়া দাওয়া করবো। বাইরে বলতে একটু ঝালমুড়ি চটপটি খাবো, একটু ঠান্ডা ঠান্ডা ভাবও আছে, আর খেতেও মন চাচ্ছিলো। তো যাই হোক, অনেক বাজার সদাই করা হয়েছে। বাজার সদাই করার পরে বাসায় যাব, যে এগুলো গুছিয়ে রাখতে হবে। আর যখনই দেশি জিনিস দেখি লোভ সামলাতে পারি না, কোনটা রেখে কোনটা নিব। দেখেন এখানে চালতা আছে, আমড়া, চটপটি, সরি, আমড়া আছে, জলপাই আছে, চালতা আছে, তারপরে বিভিন্ন দেশি সবজি, তো সিম আছে। তো এখানে মোটামুটি দেশের অনেক মানে ইয়ে পাওয়া যায়। এখানে তেঁতুলের চকলেট, পাট শাক, তারপরে পুঁই শাক, লাল শাক, এই যে শাপলা, মানে যেগুলি আমরা সহজে পাই না, এই শপটাতে গেলে অনেক কিছু পাওয়া যায়। এই যে পানি ফল, তো পানি ফল কারা কারা চিনেন তারা কমেন্ট করে জানাবেন। বাংলাদেশে থাকতে পানি ফল অনেক খাওয়া হয়েছে, এখানে সচরাচর পাওয়া যায় না। যেহেতু আমি পেয়েছি তো নিয়েই গেলাম। তো আমি নেওয়ার পর বাসায় এসে যখন আমি খেয়েছি, একটুকু ভালো ছিল না, পানসা ছিল, আর টেস্ট ছিল না, মিষ্টি ছিল না। তো কি বলবো, আর কিছু বলার নাই। তো আমি এখান থেকে জলপাই নিয়েছি আর চালতা নিয়েছি। একটা চালতা নিলাম আর জলপাই নিলাম, কারণ একটু আচার বানাবো। আমি যেহেতু আচার পছন্দ করি, মাঝে মাঝে আচার খেতে মন চায়, তো এই জন্য ভাবলাম একটু নিয়ে যাই, এগুলো সবসময় পাওয়া যায় না, তো নিয়ে গেলে দেখা যায় যে আচার বানাতে পারবো।